কি আজকেও খাবে? কি আইসক্রিম pakora?
হ্যাঁ, ice cream chop, কিন্তু ice cream chop.
কি Ice cream chop না, আইসক্রিম পকোড়া ওটা। তারপর
আমার লাইফের থেকেও বেশি ইন্টারেস্টিং।
মানে এখানে এসছে একটা খাবারের খোঁজে, সেটা হবে সেই chicken satay.
আজকে
So hello everyone, good evening, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো আমি কোথায় চলে এসেছি, এই মূর্তিটা দেখে কিছু বুঝতে পারছো? আমিও বুঝতে পারছি না। তো চলো গিয়ে তোমাদের দেখাই কোথায় এসেছি। তো হালকা বিস্তর কিন্তু আশপাশ দেখে বুঝে গেছো কি, হ্যাঁ এটা পাটুলি পাটুলি। তো এসেই দেখো আমার শাশুড়ি মা প্রথমে খেয়ে নিল হচ্ছে এই যে ঘটি গরম, ঘটি গরম। তো আমার তো ঘটি গরম খেতে বেশ মোটামুটি লাগে, আগে ভালো লাগতো ছোটোবেলা, এখন আর অতটা ভালো লাগে না। তো দেখো দুজন মিলে খাচ্ছিলো, আর এদিকে দেখো আমিও ঘটি গরমটা তোমাদেরকে দেখাতে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আমার খাওয়ার থেকে বেশি দেখানোতে বেশি আগ্রহ। তো চলো তারপরে দেখো পাটুলিতে না এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কি সুন্দর আস্তে আস্তে ঘুরতে থাকে, যেটা আমার দেখলে না কেমন একটা অন্য মনস্ক টাইপের হয়ে যায়, ওই জন্য আমার দেখতে বেশ ভালো লাগে, তো আমি দেখিও। আর তারপরে দেখো এই যে আমাদের ভালোবাসার পাটুলি, যেটার মানে আমি ঠিক বুঝতে পারি না, এখন সব জায়গায় এরকম হচ্ছে, সব জায়গায় দেখাচ্ছে, এই যে একটা বোর্ড লাগাচ্ছে সব জায়গায়, যেই জায়গার নাম সেই জায়গা অনুযায়ী। তো দেখো তারপরে চলে এসেছে, আর এখান থেকে দেখতে পেলে দক্ষিণেশ্বর তোমাদেরকে দেখাবো। চলো পাটুলিতে হয়েছে দক্ষিণেশ্বর, এটা তোমরা কোনোদিন দেখেছো? যারা যারা দেখোনি তারা ঝপঝপ গিয়ে দেখে নাও। আর তারপরেই পাশে রয়েছে একটা কি বলবো তোমাদের, মানে খাবার হাট যাকে বলে, মানে মেলা, ফুড মেলা হয় না ওরম টাইপের। এখানে এসছে একটা খাবারের খোঁজে, সেটা হবে সেই চিকেন স্যাটে। অনেকদিন খেতে ইচ্ছা করছে। হ্যাঁ কি আজকেও খাবে? কি আইসক্রিম পকোড়া?
হ্যাঁ, আইসক্রিম চপ, কিন্তু ice cream chop.
কি Ice cream chop না, আইসক্রিম পকোড়া ওটা। আচ্ছা যাও নিয়ে আসো। এই যে এই দক্ষিণীতেই পাওয়া যায়। ও গেছে আইসক্রিমের চপ আনতে, আর এদিকে এরা হামলা করেছে এইখানে। এই যে কি তেঁতুল জল। তো এদিকে দেখো আমাদের সেই আইসক্রিমের চপ এসে গেছে, যেটা আমার খেতে বীভৎস বাজে লেগেছিল। তো দেখি ওদের কেমন লাগে খেয়ে এবারে।
আমারটা হেভি খেতে। ওর ভালো লাগে না, আমি বললাম না ওর ভালো লাগে না। ময়দার কোটিং এর ভেতরে
হ্যাঁ বলো কেমন খেতে?
খুব ইন্টারেস্টিং। এটা বল, আমার লাইফের থেকেও বেশি ইন্টারেস্টিং।
তারপর মানে কোনো মানেই নেই এটা। এটা তো এখানে অরুণদার জায়গা নিয়ে ফেলবে দেখছি পাটুলিতে, সেকেন্ড অরুণদা এসে গেছে। তো আমার দেওরের ডায়লগ শুনে কি মনে হলো, পুরো দ্বিতীয় অরুণদা না, আজকে অরুণদা আসতে পারেনি তো তাই জন্যই ওকে মানে হায়ার করা হয়েছিল ওখানে। তো দেখো আমার সেই প্রিয় খাবারটা নিয়ে আমার বরবর চলে এসেছে চিকেন স্যাটে। আরে এইটুকুনি চিকেন স্যাটের দাম ছিল জানো 100 টাকা, ভীষণ গায়ে লাগছিল। তো দেখো 100 টাকা চিকেন স্যাটে খেতেও সেরকম বিচ্ছিরি ছিল, আমার তো একদম ভালো লাগেনি। তার থেকে 100 টাকায় দেখো এখানে নান আর চিকেন কিমার তরকারি ছিল, এটা চিকেন কিমা ভর্তা, বাটার ভর্তা না কি এটা বলে। নান দেখো 3 পিস মতো দিয়েছে।
কেমন? ভালো? তো দেখো এটা খাওয়া হয়ে গেল, তারপরে আবার একটা অর্ডার এসে গেল, সেটা হচ্ছে কাবাব। তো দেখো এটা হচ্ছে ফিশ কাবাব, এক প্লেটের দাম ছিল প্রায় 200 টাকা মতো। মানে কি ঠকানো ঠকাচ্ছে পাটুলিতে, কি একটু আধটু খাবার এত এত দাম, বাপরে আমার তো ভীষণ গায়ে লাগছিল। আর তারপরে দেখো এই বৃষ্টির মধ্যে আর কি কি খাওয়া যায় সেটাই ডিসাইড করতে পারছিলাম না। তারপরেই মনে হলো চলো একটু সুইট কর্ন খেয়ে আসি। মানে কি এখানে যে ভুট্টাগুলো হয় না, সুইট কর্ন ভুট্টা, এটা আমি তো মানে ফার্স্ট টাইম খাচ্ছি না, এই নিয়ে থার্ড টাইম খাচ্ছি। আমি প্রথমে একটা মেলায় গিয়ে খেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা যারা দেখেছো তারা বুঝতেই পারবে। তো সেইটা আমি আবারও এখানে এসে পেয়ে গেলাম। তো আমার তো খেয়ে ভীষণই ভালো লাগছিল। আর আমার বরবর তো এটা খেতে এত ভালো লাগে যে হাতে পাওয়া মাত্রই কামড় দিয়েছে। হ্যাঁ, তো চলো এই লাস্ট ভুট্টা খেয়ে আজকের মতো পাটুলি ঘোরা আর খাওয়া দাওয়া দুটোই শেষ। Tata, bye, good night.